পড়ুয়ারা জোর কদমে মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে। আগামী ফেব্রুয়ারি মাসের 2 তারিখে শুরু হতে চলেছে বোর্ড পরীক্ষা। তাই হাতে একদমই সময় বেশি নেই। আর পরীক্ষার মাত্র 25 দিন আগে প্রত্যেক স্কুলগুলিকে গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করল পর্ষদ। আগামী 10ই জানুয়ারির মধ্যে পরীক্ষার্থীরা এই কাজটি না করলে বসতে পারবে না পরীক্ষায়। কি সেই কাজ, কোন কাজটি না করলে ছাত্রছাত্রীরা পরীক্ষা দিতে পারবে না বা পরীক্ষা বাতিল বলে ঘোষণা করা হবে। তো প্রত্যেকটা বিষয় কিন্তু A to Z আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, দেখো আমরা এই চ্যানেল মারফত বিভিন্ন স্টাডি সংক্রান্ত নিউজ, স্কলারশিপ সংক্রান্ত আপডেট, এমনকি সাজেশন প্রদান করে থাকি। কাজে খুব ভালো হবে যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পরিবারের সদস্য নাও। দেখো পরীক্ষা ঠিক 25 দিন আগে প্রত্যেকটা স্কুলকে যে গুরুত্বপূর্ণ যে নির্দেশিকা জারি করা হচ্ছে সেটা হচ্ছে তোমাদের রেজিস্ট্রেশন সংক্রান্ত তথ্য। দেখো এবছর প্রায় 12 লক্ষ শিক্ষার্থী মাধ্যমিক পরীক্ষায় কিন্তু বসতে চলেছে। তবে এর মধ্যে অনেক শিক্ষার্থী কিন্তু এখনও রেজিস্ট্রেশন সম্পন্ন করেনি। তাই পর্ষদ বিজ্ঞপ্তি প্রকাশ করে আগামী 10ই জানুয়ারি পর্যন্ত অ্যাডমিট কার্ডের জন্য রেজিস্ট্রেশনের সময় বর্ধিত করেছে। এ সময়ের মধ্যে যেসব শিক্ষার্থীরা রেজিস্ট্রেশনের কাজ সম্পন্ন করবে না তারা পরীক্ষায় বসতে পারবে না। অর্থাৎ এই বিষয়টা একদম ক্লিয়ার। জানুয়ারি মাসের 10 তারিখের আগে তোমাদের রেজিস্ট্রেশনের কার্য কিন্তু সম্পন্ন করতে হবে। তবে কিন্তু রেজিস্ট্রেশনের কার্যকলাপের পরেই তোমাদের অ্যাডমিট কার্ড আসবে, তারপরেই কিন্তু তোমরা কিন্তু যথারীতি পরীক্ষা বসতে পারো। অ্যাডমিট কার্ডে যদি কোনো কিছু ভুল থাকে পরবর্তী সময় আজকের এই ভিডিওটিতেই আমরা আলোচনা করবো অ্যাডমিট কার্ড তোমরা কবে পাবে। তো পরবর্তী কিন্তু তোমরা অ্যাডমিট কার্ডে যদি কোনো ভুল থাকে, রেজিস্ট্রেশনে যদি কোনো ভুল থাকে, তোমরা কিন্তু সেটা সংশোধন করার সুযোগ পাচ্ছ। আর অ্যাডমিট কার্ড তোমাদের কিন্তু 22শে জানুয়ারি থেকে পাওয়া শুরু করবে, অর্থাৎ তোমরা তোমাদের নির্দিষ্ট বিদ্যালয়ে কিন্তু 22 তারিখের পরেই অ্যাডমিট কার্ডটা পেয়ে যাবে। তবে যে সমস্ত ছাত্রছাত্রীরা 10ই জানুয়ারির মধ্যে রেজিস্ট্রেশনের কার্য সম্পন্ন করবে না তাদের কিন্তু অ্যাডমিট কার্ড আসবে না। আর অ্যাডমিট কার্ড না আসলে তোমরা পরীক্ষা বসতে পারবে না, একদম বিষয়টা সিম্পল। তো এই ভিডিও মারফত একটু যদি রিমাইন্ড করে আমি জাস্ট সংক্ষেপে তোমাদের স্মৃতিচারণ করে বলে দিই যে ভিডিওটিতে আমরা কি আলোচনা করলাম। ভিডিওটিতে আমরা এটাই আলোচনা করলাম মধ্যশিক্ষা পর্ষদের নতুন বিজ্ঞপ্তিতে এই বিষয়টা একদম ক্লিয়ার। 10ই জানুয়ারির মধ্যে 10 তারিখের আগে, জানুয়ারি মাসের 10 তারিখের আগে তোমাদের রেজিস্ট্রেশনের কার্যটা সম্পন্ন করতে হবে এবং 22 তারিখে তোমরা কিন্তু 22 তারিখের পর তোমাদের স্কুলে কিন্তু তোমাদের যে অ্যাডমিট কার্ড সেটা কিন্তু প্রদান করা হবে। তো 22 তারিখের পরে তোমরা কিন্তু অ্যাডমিট কার্ডটা সেখান থেকে সংগ্রহ করে নেবে। 10 তারিখের আগে তোমরা তাহলে রেজিস্ট্রেশনের কাজটা সম্পন্ন করে ফেলো। তো এই হচ্ছে আমাদের নতুন বিজ্ঞপ্তি। নতুন বিজ্ঞপ্তির এই সম্পূর্ণ তথ্য তোমাদের সামনে ভিডিও মারফত তুলে ধরলাম। আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি এই পর্যন্তই।